প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকদিন যাবৎ ভিডিও দিইনি, তাই আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পরে। তো আজকে আমরা মালয়েশিয়া সম্পর্কে জানবো এবং মালয়েশিয়ার আজকের টাকার রেট এবং মালয়েশিয়ার টাকার নাম কি এটা জানবো। তো সেটা জানার আগে আমরা আগে মালয়েশিয়া সম্পর্কে একটু তথ্য জেনে নিই। আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা বেশিরভাগ মালয়েশিয়াতে কাজ করে। তো মালয়েশিয়াতে যে কাজে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা যায় সেই কাজটি হলো পাম বাগানের কাজ। তো সে কাজটি যে এত পরিশ্রমের কাজ যেটা আসলে বলার বাইরা। তো এই পরিশ্রমের কাজ যে প্রবাসী ভাইটি করে, যারা করে, তাদের ফ্যামিলি যদি দেখে যে তারা কি পরিমাণে পরিশ্রম এবং কষ্ট করে উপার্জন করে, তাদের ফ্যামিলি আমার মনে হয় না যে কখনো তাদেরকে এই কাজে বিদেশে পাঠাবে। তো যাই হোক, তাদের এই ঘামে জড়া পরিশ্রম কষ্ট দিয়ে রেমিটেন্স বাংলাদেশে পাঠায়, সেই রেমিটেন্স দিয়ে বাংলাদেশ আজকে উন্নতি সাফল্যের পর্যায়ে এগিয়ে যাচ্ছে। তো তাদেরকে আমার হাজার হাজার স্যালুট, আমি সবসময় তাদেরকে স্যালুট দেই যে তাদের রেমিটেন্স দিয়ে বাংলাদেশ আজকে এত দূর আসছে। তাদের এই সাফল্য, তাদের এই পরিশ্রম বাংলাদেশকে উন্নতির দিকে নিয়ে যাবে। তো সকল বাংলাদেশি ভাইদেরকে বলবো, এই প্রবাসী ভাইদের জন্য সবাই দোয়া করবেন এবং তাদের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করবেন। আমরা আজকে জানবো মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান সমান বাংলাদেশি টাকায় কত এবং মালয়েশিয়ার টাকার নাম কি। এর আগেই বলে দিয়েছি মালয়েশিয়ান রিঙ্গিত, মালয়েশিয়ার টাকার নাম হলো রিঙ্গিত। তো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান বাংলাদেশি টাকায় কত সেটা জানবো। মালয়েশিয়ান এক রিঙ্গিত বাংলাদেশি টাকায় কত কনভার্ট করলে হয় দেখুন, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় সাতাইশ টাকা বান্ন পয়সা। নিত্য নতুন বৈদেশিক মুদ্রার রেট জানতে ও প্রবাসীর নিউজ জানতে আমাদের এই R R secret B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।